সময় নদীতে জাল আটকে যায়, তখন সে জলের নিচে জাল শুকিতে গিয়া সে নিজে যখন ডুব দেয়, জলের ভিতরে চলে যায়, সে আর ফিরে আসেনি, মানে জল থেকে আর উঠে আসেনি।
আচ্ছা,
তখন গ্রামের লোকজন বা আশেপাশে যারা ছিল তারা সবাই চেষ্টা করে জলের মধ্যে ডুব দেয় ওই লোকটিকে জল থেকে উদ্ধার করার জন্য, কিন্তু অতিরিক্ত গভীর হওয়ায় লোকটা আর উঠে আসেনি। তারপর আমাদেরকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা আসি, আমরা দেখতে পাই জলের ভিতরে লোকটা গভীরে লুকিয়ে আছে, কিন্তু কোনো মতেই ট্রেস আউট করা সম্ভব না। তারপরে আমরা লগে লগে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাই এবং এসডিএম স্যারকে জানাই এবং ফায়ার সার্ভিস এস আছে, লগে লগে আমরা টিএসআর সেভেন ব্যাটালিয়ন টিএসআর জমানা আছে। তখন সবার প্রচেষ্টায়, সবার চেষ্টায় জলের ভিতর থেকে প্রায় চারটার সময় ওই লোকটাকে আমরা জল থেকে আমরা তুলতে সক্ষম হয়। যখন লোকটাকে জল থেকে তুলে আনি, লোকটা তখন মৃত।
আহ, নাম?
ওই লোকটার নাম হইল নরোত্তম দেববর্মা, বয়স প্রায় পঞ্চাশ, বাবার নাম মৃত এই সুকুমার দেববর্মা, গ্রাম হলো আশ্রমপাড়া।
আহ, বুড়িমা নদীর কোন জায়গাতে এই অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট না, এটা
এটা জ- জ- মানে জলে পড়া যে ব্যাপারটা, এটা কোন বুড়িমা কোন খুমচা?
এটা খুমচাক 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 নামক স্থানে, মানে খুমচাক নামক স্থানে ওই বুড়িমা নদীটা, এই বুড়িমা নদীর তেই
খুম, আচ্ছা। এখন কি পরিবারের লোকজন আইছে?
পরিবারের লোকজন আইছে।
আ- আপনারা এখন আহ, মৃতদেহ কি করবেন?
এখন আমরা পিএম করি, যেহেতু লোকটা মারা গেছে আমরা পিএম করে পরিবারের হাতে আমরা তুলে দিব।
কোন কোনখানে? হ্যাঁ।
ঠিক আছে, thank you.